নমস্কার স্বাধীনতার মানে লিখেছেন কবি ভবানী প্রসাদ মজুমদার যে চিন্তা বস্তা কাঁধে কাগজ ছুঁড়োয় পাড়ায় পাড়ায় যে ছেলেটার রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়ায় যে ছেলেটা রাতে ধুচ্ছে থালা গেলাস বাটি যে ছেলেরা সারা জীবন খায় লাঠি কিল চড় চাটি ওদের কাছে প্রশ্ন করে ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকি বলে স্বাধীনতার সঠিক মানে চিমিটা খুন্না হতে মায়ের সাথে যাচ্ছে কাজে চেমেটা পরের বাড়ি কাপড় কাচি বাসুন মাঝে চিমিটা গোবর কুড়ে খুঁটেও দেয় কয়লা বাছে সে মেয়েরা সারা জীবন পায় না আদুর কারোই কাছে ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন স্বাধীনতার সঠিক মানে যে ছেলেটা রাস্তাঘাটে করছে পালিশ পরে জুতো যে ছেলেটা ট্রেনে থাকা খাচ্ছে রোজ লোকের গুতো লজেন্স খাবার বয়স যাদের করছে তারাই লজেন্স ফেরি যাদের বুকে সূর্য ওঠার গোলাপ ফোটার অনেক দেরি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতার জিনিসটা কি স্বাধীনতার সঠিক মানে স্বাধীনতার মানে বুঝেই নীল আকাশের বন্ধু পাখি স্বাধীনতার মানে বুঝেই চাক তারাদের পড়ায় রাখি স্বাধীনতার মানে বুঝেই পাহাড় সাগর ঝর্ণা নদী স্বাধীনতার মানে বুঝেই বইছে বাতাস নিরবতী স্বাধীন সঠিক মানে স্বজন সত্যি জানে স্বাধীনতার সংজ্ঞা খুঁজো সে কল ছেড়া পাখির গানে স্বাধীনতার সংজ্ঞা খুঁজো শিক ছেড়া পাখির গানে